ওইটা জানেন না, ওই গরুটা?
তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো ভাই।
কয়টা গরু কিনছেন এখানে?
এখানে দুটা লিখি ভাই, দুটা নিলাম।
দুইটা নিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে এটা একটা।
এইটা একটা,
আচ্ছা, কতটুকু আপনি আইডিয়া করতেছেন এই গরুটা?
এটা 700 থেকে 800 কেজি, 800 কেজি।
700 থেকে 800 কেজি।
হ্যাঁ, 7 থেকে 800 হতে পারে।
7 থেকে 800।
হ্যাঁ,
গরুটা মানে ভিতরে আছে তো বোঝা যাচ্ছে না।
না, এটা ঘরের ভিতরে আছে তো, ওটা গোড়াগাল সমান হয়,
হ্যাঁ, মানে
বুঝছেন? গোড়াগাল সমান, কোনো ইয়া নাই, মানে আপনার মানে মানে ইয়া খুব নাই, না, নিখুঁত গরু একদম।
আচ্ছা, খুদ নাই, নিখুঁত।
হ্যাঁ, আর দাড়িটা খুব একদম ফার্স্ট ক্লাস দাড়ি, মানে এই যে গর্দানের দিকে আছে না, অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এর হলো গর্দানের দিকে হেভি গর্দান।
ওই বাবু ভয়। গর্দানটা,
হ্যাঁ
এই এই গর্দানটার কথা বলতেছেন?
হ্যাঁ, গর্দানটা হেভি মাংস আছে, মাথাটা ছোট মানে একদম খাট্টো মাথা।
মাথাটা তো ছোট। আচ্ছা, জাতে কি এটা? এটা হলস্টাইন,
এটা যাতে এটা ফ্রিজিয়ান বলে এটাকে,
হলস্টাইন ফ্রিজিয়ান না ফ্রিজিয়ান, কোনটা?
না না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দেখেন এখন চতুর্দিকে সমান একদম,
হ্যাঁ, চতুর্দিকে সমান।
একদম গোল
লম্বা আছে কিন্তু গরুটা ভাই।
লম্বা, মানে কি, মানে পেটিটা খুব ভালো।
আচ্ছা, এটা বের করতে পারলেন না কেন, এটা বলেন তো একটু।
লোক টোক নাই, আর গলায় তো মুখারি লাগাতে হবে এখন।
মুখারি লাগানোর দরকার, মুখারি টুখারি তো কিচ্ছু নাই, এটা বার করলেই লাভ হবে।
হ্যাঁ, না, হ্যাঁ, আর সব থেকে বিষয় কি, মানে এই গরুটার মানে এই যেখানটায় আছে এখানে কিন্তু অনেক গরু আছে, ফিট খাওয়া গরু কোনো নাই, কোনো নাই, মানে ফিট
হ্যাঁ, অনেক গরু, অনেক গরু, ফিট খাওয়া গরু। আচ্ছা, সব এটা কি মিল?
হ্যাঁ, এটা মিল, মানে মানে ফিট কোনো খাওয়াই নাই এখানে। ফিট আছে
আচ্ছা,
না, অটো
জীবনেও মনে করেন এই গরুটা ফিট খাইনি, মানে 1 কেজিও ফিট পাইনি, ফিট পাইনি না।
1 কেজিও ফিট পাই নাই।
এটা মিল তো, ওই মনে করেন আপনার খুদি চালের ভাত, বেরান, গমের ভুসি, ধানের গুঁড়া, খড়, ঘাস, এই খাওয়া।
হ্যাঁ, এই আচ্ছা,
যদি ফিট খাওয়াই তো তাহলে কিন্তু এই গরুটা দেখেন আপনার চেহারাটা,
হ্যাঁ, এটা তো, এটাও অনেক লম্বা,
হ্যাঁ এটা লম্বা, কিন্তু গরুটা মাংস আছে না, এটা কিন্তু চর্বি কম হবে।
মাংস নাই। আচ্ছা, এটাও কিনছেন?
এইটাও কিনছি,
আচ্ছা,
এটা চর্বি কম হবে, এটা 500 এপার ওপার।
এটা কতটুকু হবে? 500 এপার ওপার।
হ্যাঁ,
আচ্ছা তুহিন ভাই, এটা তো এখনো তৈরি হয়নি, এটা কি পালা?
না এটা তৈরি হয়নি, মানে এটা তো ফিট খেলায় না তারা, যদি ফিট খেলাতো তাহলে তো জিনিসটা তৈরি করতো, চর্বি টর্বি হয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা তো মানে মানে আমি মনে করি এর মতো ফ্রেশ গরু আর হয় না, না ফ্রেশ গরু আর হয় না, এর মতো ফ্রেশ গরু হয় না।
এর মতো ফ্রেশ গরু আর হয়
আর আমি যে রেটে দেবো বাংলাদেশে এই রেটে কেউ আর দিতে পারবে না,
বাংলাদেশে ওই রেট আর কেউ দিতে পারবে না।
দিতে পারবে না, দ্বিতীয় তুইন বাইর হবে না,
দ্বিতীয় তুহিন বাইর হবে না।
না এই কুরবানি সিজনে দ্বিতীয় তুহিন বার হবে না এর থেকে কম রেটে গরু নিয়ে, চ্যালেঞ্জ থেকে যাবে আমার।
চ্যালেঞ্জ থেকে যাবে।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলো একটু ভালো করে দেখি।
হ্যাঁ দেখেন,
তাহলে কি এটাকে পালার জন্য?
পালতেও পারবে, কুরবানি দিতে পারবে, পুষতেও পারবে, চর্বি কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক কথা,
আচ্ছা, চলবে। কতটুকু মাংস হবে এটা? মানে
500 কেজির উপরে হবে লাইফ বডি।
লাইভ বডি 500 কেজির উপরে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট
তো কতটুকু পার্সেন্ট ধরতেছেন আপনি?
60%।
60%?
হ্যাঁ, এটাও 60%, ওটা 60%। এগুলো এত 60%-এর বেশি আসার কথা।
কোনটা এটার?
হ্যাঁ, তাহলে এত গরু কিন্তু পেট বলতে কোনো কিছু নাই,
আচ্ছা,
এত পেট বলতে কোনো কিছু নাই, এত 60% অনেক বেশি হবে,
60%-এর বেশি হবে।
বেশি হবে, অনেক বেশি হবে 60%। আর চর্বি বলতে আর কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে গরুটা নিখুঁত গরু, হ্যাঁ, কোনো খুঁত নাই না।
নিখুঁত, কোনো খুঁত নাই।
আর চর্বি কম হবে, ন্যাচারাল খাওয়া, কোনো ফিট নাই, একদম নিখুঁত খাওয়া, একদম নিখুঁত খাওয়া।
হ্যাঁ, একবারে নিখুঁত খাওয়া। আচ্ছা, গরু তো অনেকগুলো আছে, অনেক গরু আছে।
হ্যাঁ, ওগুলো সব অনেক গরু আছে।
আচ্ছা, তাহলে শুধুমাত্র এখান থেকে আপনি কিনছেন?
আমি আপাতত দুটো আপনাদেরকে দিচ্ছি, আরও পরে দেবো লাইভ। ওটা প্রথম স্টার্টিং কুরবানির প্রথম স্টার্টিং চালু করলাম।
কুরবানির প্রথম স্টার্টিং এটা। হ্যাঁ,
আমার থেকে আরও যদি কেউ কম দেয়, ওর থেকে আরও কম দেবো আমি,
এটা কি চ্যালেঞ্জ?
এটা চ্যালেঞ্জ।
আমার থেকে কেউ যদি, হ্যাঁ, ওর থেকে আরো কম দিবেন।
আমার থেকে যদি কেউ কম দেয়, আমি ওর থেকে আরও কম দেবো, আরও কম দেবো। হ্যাঁ
বাবা, বিশাল বিশাল বড় একটা কথা বলছেন আপনি।
হ্যাঁ, বিশাল বড় কথা। হ্যাঁ,
কারণ এখন গরুর বাজার কিন্তু কি মনে হচ্ছে আপনার কাছে? গরুর বাজার এখন, গরুর বাজার কম,
গরু বাজার কম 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 কম। হ্যাঁ, কিনতে পারলে কম, কিনতে পারলে কম, কিনতে না পারলে টুপি পরে যাবে।
কিনতে পারলে কম, আর যদি কিনতে না পারে টুপি পড়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন আসি, এটার কত করে চাচ্ছেন আসলে? আপনি বলছেন, কি বলছেন মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
কি বলছেন বলেন?
আপনি বলেন কত হলে দেওয়া যায়, কত কম হলে?
কি লাইফ ওয়েট দিবেন না লাইফ ওয়েট?
না, লাইভ ওঠে। হ্যাঁ,
বলেন কত?
কত দেবো? 500 দেবো?
500 খাবে?
খাবে না? 400?
খাবে
70 টাকা,
কি 70?
370।
লাইফ ওয়েট
হ্যাঁ
370
হ্যাঁ, 370 দাম দেখি মাত্র।
মাত্র?
এর থেকে কমে যদি কেউ দেয় আরও কমাই দেবো,
এর থেকে কমে যদি কেউ দেয়?
আরও কমাই দেবো আমি।
আরেকবার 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 বলেন।
আর উপরে বললাম, আমার থেকে যদি আমি চিন্তা করে বলছি, এতদিন ধরে 38 বছর ধরে ব্যবসা করি, কি আর চিন্তা করবো?
না না, আবার চিন্তা করে বলেন দামটা, আবার চিন্তা করে বলেন। হ্যাঁ, 370 টাকা কিন্তু
370 টাকা করে এই দুটো করে রেট থাকবে।
এই দুটো গরু, এটা একটা, এটা একটা, 370 টাকা লাইফ ওয়েট।
হ্যাঁ, এইটা 370
আর যদি এমনি নিতে চায় কেউ,
ওই লাইভ ওটাই এমনি তেমনি নাই।
এমনি টেমনি নাই, লাইফ ওয়েটে নিতে হবে।
না, নাই বলে, হ্যাঁ, এটা 800 কেজি হবে, তাও সত্য।
হ্যাঁ, 800 কেজি হবে,
হ্যাঁ, আর 800 না 700 হবে, মানে যা হবে স্কেলে ওজন দিয়ে টাকা দিয়ে দিয়ে দিবে, ঝামেলা শেষ।
ঝামেলা শেষ, অত কাহিনী করার টাইম নেই আর।
হ্যাঁ, অত কাহিনি করার টাইম নেই। হ্যাঁ, ওগুলো কে কত বকতেছে, কি কম হবে না বেশি হবে, এত হবে না, ওগুলো কথা বলার টাইম নেই।
হ্যাঁ, কোনো টাইম নাই।
না, 370 টাকা করে দিবি, স্কেলে উঠাবে, উনি আসে মাপে নিবে, উনি প্রথমে স্কেলে উঠবে, উঠার পর তারপর গরু উঠাবে, স্কেল ঠিক আছে কিনা এটাও দেখে নেবে।
হ্যাঁ, এটাও দেখে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, চর্বি, চর্বি ছাড়া,
চর্বি ছাড়া গরু, চর্বি ছাড়া গরু এটা।
চর্বি ছাড়া গরু,
হ্যাঁ, চর্বি ছাড়া গরু 370 টাকা rate live weight.
life weight
আমার থেকে যদি আর কেউ 60 টাকা দেয়, আমি তখন 50 করে ছাড় দেবো।
তখন 50 করে
হ্যাঁ, ছাড় দেবো, যান, কিন্তু দেখাতে হবে ভিডিওটা আমাকে।
দেখাতে হবে যে
হ্যাঁ, যে তুই এই লোকটা 60 টাকা করে ছাড়ছে, হ্যাঁ আমি 50 করে ছাড় দেবো।
60 টাকা করে ছাড়ছে আপনাকে, তাহলে হ্যাঁ, তাহলে আপনি 50 করে দিবেন,
হ্যাঁ, ছাড় দেবো। হ্যাঁ, যান,
গ্যারান্টি,
গ্যারান্টি মানে কি বাংলাদেশ চ্যালেঞ্জ, যান।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেব, আর আপনার নাম্বার সবাই জানে।
স্ক্রিনে দিয়ে দেবেন, আর আমার নাম্বার সবাই জানে।
তো দর্শক দেখলেন, এটা হচ্ছে
এটা কেবল ঈদ উপলক্ষে প্রথম উপহার দিলাম, আরও যে সামনে কি খেলা হবে এটা পরে দেখা যাবে।
প্রথম উপহার, এরপর থেকে পরে দেখা যাচ্ছে কথাকার রেজাল্ট কোথায় গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, দেখেন না খেলা কোথাকার দাঁড়, হ্যাঁ, কোথাকার পানি কোথায় যায় দেখেন দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
তো দর্শক আমরা দেখলাম এই যে এখানে একটি গরু আর এখানে একটি গরু, মাত্র 370 টাকা লাইফ ওয়েটে। আচ্ছা, বয়সটা একটু জানতে চাইছিলাম তুহিন ভাই।
এটা বয়স 4 দাঁত করে, হ্যাঁ দুটো 4 দাঁত করে।
4 দাঁত করে, দুটাই 4 দাঁত করে বয়স। আর এই পাশে আরেকটি গরু আছে, এটা হয়তো এটা এখনো নেন নাই নাকি?
এই যে এটাও আছে, এটাও আছে। মানে এটা দরদাম চলতেছে, দরদাম চলতেছে।
এটা দরদাম চলতেছে।
হ্যাঁ, ঠিক আছে, চলতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।